সবাইকে আসসালামু আলাইকুম। আজকের বেরোচ্ছি আমরা একটা মহৎ কাজের উদ্দেশ্যে। এক ব্যক্তিকে বাজার করে দেব এবং আগে তাকে পরীক্ষা করে নেব সে কতটা সৎ। এই টাকাটা একটা রিক্সায় ফালাবো, তাকে জিজ্ঞেস করব যে ভাই টাকাটা আপনার কিনা। যদি সে বলে যে টাকাটা তার না, তাহলেই তাকে বাজার করে দেওয়া হবে, মনে করবো সেই ব্যক্তিটা সৎ। আর যদি বলে এই টাকাটা তার, তাহলে তো সে সততার পরিচয় থেকে বঞ্চিত হলো এবং তাকে বাজার করে দেওয়া হবে না। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন, কে পাবে সেই সততার পুরস্কার। ওকে, আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম। চলুন বন্ধুরা, আমরা বের হয়েছি সেই রিক্সাওয়ালার খোঁজে, দেখি তাকে কোথায় খুঁজে পাওয়া যায়। আমাদের সাথেই আসুন। যাবেন নাকি কাকা? চলেন সামনে চলেন।
সামনে গেছে।
টাকা টাকা কার?
আমার ছোট ছোট।
হ্যাঁ, আপনার নাকি পড়ছে কার? আপনার রিক্সা তো আপনারই পড়ছে।
না।
হ্যাঁ, অন্য কাউকে নিয়েছিলেন তো আপনার? হ্যাঁ, তো আপনার রিজিকে আপনি নিয়ে যান।
হ্যাঁ।
রিজিকে তো আপনারই মনে করে।
হ্যাঁ, না, আমার রিজিক আমি কেমনে কমি?
হ্যাঁ, তো আপনার রিজিকে আপনি আপনার গাড়িতেই তো পাওয়া গেছে টাকাটা।
আগে টাকাটা তো
হ্যাঁ, তো আপনি নিয়ে যান।
আমি আর নিম কেমনে করি? আমি দিলেও তো মনে করেন এটা আমার হক হইতেছে।
নেবেন না? হক হইতে আছে না, তাই এখন কি করবেন?
কি করবেন এখন?
আমি নিয়ে যাব।
নিজান আমি না।
হ্যাঁ, আপনি নিয়ে যান ধরেন। হ্যাঁ, কেন?
না নেই।
আপনার গাড়িতে যেহেতু পড়ছে টাকাটা আপনার না?
করলে কি হবে? এখন হক তো এটা আমার না, এটা হক আমার না।
আপনার না হক। তো ঠিক আছে, চলেন সামনে দেখা যাক। আসেন, যান সামনে একটা বাজারে যান। আসলে দেখেন, এই টাকাটা ওনার রিক্সায় ছিল, পড়া ছিল। উনি কিন্তু টাকাটা নিতে চায়নি, কারণ ও টাকাটা নাকি ওনার না। এখন কি করা যায় টাকাটা? যেহেতু উনি আসলে যদি ওনার ভিতর অসততা থাকতো তাহলে তো বলতো টাকাটা ওনার, এই টাকাটা। আমি অনেকবার বারবার জিজ্ঞেস করছি ওনাকে, তাই দেখি উনি সততায় পুরস্কৃত হয়েছে। এখন দেখি ওনার জন্য কি করে যায়। চলুন, ওনার রিক্সাটা 5 মিনিট একটু থাক, বাজার করবো, ঠিক আছে? রিক্সাটা থাক, আপনি দেখলেন, আপনি এদিকে আসেন, থাক। হ্যাঁ, আমরা যাবো, একটু থাকেন, আমরা যাবো, আপনার ভাড়া দেবো, আর সমস্যা নেই। বাজার নেবো ভাইয়া। তো ওনাকে আমরা কিছু বাজার করে দেবো, দেখি কি কি করে দেওয়া যায়। 5 কেজি চাল দেন তোমাকে, মিনিকেটটাই দেন। 5 কেজি আলু দিয়ে দেন। আলু কত কেজি? 5 কেজি আলু দেন।
আমরা একটু ওনাকে বাজার করে দেব। 10,000 টাকা ফালাই রাখছি রিক্সায়, উনি নেয় নাই টাকাটা, যেহেতু এইখানে 10,000 টাকা ছিল, ওই রিক্সাওয়ালাকে ফালাই রাখছিলাম, টাকাটা উনি নিয়ে নেয়, যেন টাকাটা ওনার না, অন্য কেউ হইলে তো নিয়ে যাইতো, ঠিক না? অন্য কেউ হইলে নিয়ে যাইতো না, যদি সৎ না হইতো নিত না, কিন্তু উনি বলছে আমার না টাকাটা আমি নেব না, তাই সেই জন্য ওনাকে আমি আর কি বাজার করে দেব। দেখি কি কি বাজার করে দেওয়া যায়। পেঁয়াজ কত কেজি? 80 টাকা। 2 কেজি পেঁয়াজ দেন, 2 কেজি একটা সয়াবিন তেল দেন, চিনি আছে না? 1 কেজি চিনি দেন, এক প্যাকেট লবণ দিয়েন, একটা গাঢ় সাবান দেন আর একটা কাপড় দেওয়া সাবান দেন, ডাল দিয়েন, মুসুরি ডাল দিয়েন 1 কেজি। রসুন কত কেজি? 1 কেজি রসুন দিয়ে দেন, 200 টাকা, হাফ কেজি আদা দিয়ে দেন। আমরা কি কি নিলাম? আমরা নিলাম 5 কেজি আলু, 5 কেজি চাল, 2 কেজি তৈল, 1 কেজি ডাল, 1 কেজি রসুন, 1 কেজি চিনি, 1 কেজি লবণ এবং 2 কেজি পেঁয়াজ। এটা হিসাব করেন। তো গরুর গোশ কিনে দেবো দেখি, কারণ অনেক সময় আমরা গরুর গোশ খেতে পারে না, খায় না, তার জন্য একটু গরুর গোশ কিনে দেবো। উনি কিন্তু জানেই না যে ওনার জন্য আসলে বাজার করতে আছি। দেখি আর কি, ওনাকে ওয়েট করতে দাঁড়াইছি যে আপনি একটু দাঁড়ান, আমরা একটু বাজার করি, আপনার রিক্সা ভাড়া বাড়াই দেবো অনেক, ঠিক আছে? তো আমরা বাজার করতে আছি, ওনাকে শেষে বলবো যে বাজারটা আসলে ওনার জন্য, দেখি কি উনি ফিল করে। আঙ্কেল বাজারটা করছি, ওই টাকাটা পাইছি না, একজনকে দেবো আর কি, ভালো ওই করে দেখি, সবের কাজ তো করতে হবে একটু, একজনকে গরিব অসহায়কে একজনকে দিয়ে দেবো অনেক। তা আসেন, এই সাইডে আসেন একটু, আরেকটু ই কিনবো। ওই এই গরুর গোশ আছে, কারণ আমরা 1 কেজি গরুর গোশ কিনবো। কত কেজি? হ্যাঁ, 1 কেজি, 1 কেজি দেন, ভালো দেখে 1 কেজি গরুর গোশ দেন। এইটা দেন, এইটা হবে না, দেন।
আল্লাহ তাআলা আমাকে যতটুকু সমর্থক দিচ্ছে তার ভিতর দিয়ে আমি এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। অনেকে বলতে পারেন, ভাই 3-4 হাজার টাকা বাজার করে দেওয়া সবের কি আছে? আসলে তাদের উদ্দেশ্য করে বলা যে ভাই দেখেন, কেউ থাকে পাঁচতলায়, কেউ থাকে গাছতলায়। যারা পাঁচতলায় থাকে তারা যদি এই ভিডিওটা দেখে তাদের ভিতরটা একটুকু নরম হয়, তারা যদি 2-3 বেলা একটুকু ভালো খাওয়ানোর ব্যবস্থা করে দেয়, তাহলে আমার এই ভিডিওটা করা সার্থক। এই রকম আমরা যদি সবাই সবার জায়গা থেকে অসহায়ের পাশে এগিয়ে আসি, তবেই গড়ে তোলা সম্ভব একটি সোনার বাংলাদেশ।
পটল কত কেজি?
70।
1 কেজি পটল দেন।
ঘুরেন আঙ্কেল। এখন আমরা একটা নিরিবিলি জায়গায় নিয়ে যাব, তারপর আমরা ওনাকে এইটা দেবো। এখন পর্যন্ত কিন্তু উনি জানে না যে এটা ওনাকে দিতে চাইতেছি। আস ওঠো, সাইড করে দাঁড়ান। এখন বাজারগুলো তো কাউকে দিয়ে দেওয়া লাগে নাকি আঙ্কেল? বাজারগুলো তো কাউকে দিয়ে দেওয়া লাগে,
দেন
কি করা যায়?
আমি যেটা ভালো এটাই করেন,
নামেন, আপনি একটু নামেন, দেখি কি কি বাজার করলাম। এখানে মোটামুটি বাজার সবই করলাম। এখন একটা কথা বলি, এই বাজারগুলো আজকে আপনার জন্য,
আমার দিলেন
আপনার জন্য। আপনি খুশি হয়েছেন?
দেখ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গরুর গোশ খাইছেন শীঘ্রই?
না গরু রোজ দুই চাষ কুরবানির মধ্যে খাইছি, আর
তারপর আর খাননি। আজকের গরুর গোশ কিনে দিছে আপনাকে, খাবেন ঠিক আছে? আজকে রান্না করে খাবেন।
ঠিক আছে।
আপনার এতে ভালো লাগলো যে টাকাটা আমি ফালাইছিলাম আপনার রিক্সায় আপনাকে পরীক্ষা করার জন্য, যে না আসলে আপনি সততা কতদূর আপনার মাঝে।
না না আল্লাহ মোটামুটি আল্লাহ চলে, আমরা দুইজনে খাড়ি, দুইজনে খাড়ি মাইয়া আল্লাহ দিলে আপনার ঘরে দোয়া এই বাচ্চি দিলে আবার আবার আছে।
তাই যাক, ভালো লাগলো, আপনার ব্যবহারে ভালো লাগলো। আসলে রিক্সায় পার রিক্সা চালানো অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। সেখানে আপনাকে দিচ্ছি 5 কেজি চাউল আছে, 5 কেজি আলু আছে, 2 কেজি পেঁয়াজ আছে, 1 কেজি রসুন আছে, 1 কেজি চিনি আছে, 2টা সাবান আছে, 2 কেজি তৈল আছে, আদা আছে এবং এই গরুর গোস আছে, ঠিক আছে, আর বাজার আছে। এইটা আজকে সম্পূর্ণটাই আজকের আপনার। খুশি আপনি?
না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা হাসি দেন তো।
হাসি দিছে, হাসি হাসি।
খুশি না? আপনি কি মনে করছিলেন যে এই বাজারটা আজকের আপনার জন্য?
না আমি মনে করি
আপনি মনে করেন নাই? এখন ভালো লাগছে আপনার ই হইয়া দিছে, এটা রিজিক আল্লাহ দিছে আপনার, ঠিক আছে?
না, আল্লাহ তালা দিছে আল্লাহ।
ওকে, বাসা কত দূর?
বাসায় ওই যে হাতি বাড়া দিলে
ওইখানে তো এখন সরাসরি বাসায় যাবেন, ঠিক আছে? তো চলে বাসায় যাবেন, আপনার তো ভাড়াটা দিতে হবে।
বাসায় থাক, ভাড়া লাগবে না।
না না, ভাড়া দেবো না আপনার। ভাড়া কত?
ভাড়া তো হিসেবে হয় 50 টাকা।
50 টাকা। 200 টাকা দিলাম, এটা নেন আপনি, রাখেন, এটাও রাখেন, রাখেন, সমস্যা নেই, রাখেন, এটাও দিলাম, ঠিক আছে?
50 টাকা দেন।
যান এখন বাজার নিয়ে আপনি বাড়ি যান। হ্যাঁ? প্রিয় দর্শক, আসলে এরকম মানুষ খুঁজে পাওয়া বড়ই মুশকিল। তাই আমি কিন্তু টাকাটা আমি রাখছিলাম ওনাকে পরীক্ষা করার জন্য যে উনি আসলে টাকাটা দেয় কিনা বা ই করে কিনা, কিন্তু ওনার মাঝে সেই সততাটা পাইছি।
আপনারা ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, এই মহৎ কাজ জানি আমরা আরও করতে পারি। তাই ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ?
আচ্ছা,
আমাদের জন্য দোয়া করবেন আর দর্শকের জন্য দোয়া করবেন। যারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবো আপনারা যেন আল্লাহ হায়াত দান।
ওকে, তাদের জন্য দোয়া করেন, ঠিক আছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।